দেখুন বন্ধুরা, রাস্তায় কত পানি।
আনারুল ভাই কতদূর যাবে?
আর বলো না, এই আমাদের নাদন ঘাটে বন্যা হয়ে গেছে। কাকিমা, বন্যা হয়ে গেছে তো?
হ্যাঁ মা বাবা, বন্যাতে ঘরে গোটা জল উঠেছিল বাবা।
সব ঘরে জল তো?
হ্যাঁ।
ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে আছে গো, এখন ছেলে মেয়ে থেকে কি হবে?
থেকে কিছু কাজ নেই, আর এই যে আলু পেঁয়াজ, হ্যাঁ, একটু চাল আছে, মুসুরির ডাল আছে, তেল আছে।
কাজ নেই।
কাকা, 2 কেজি চাল দেন তো, ঝাল ময়লা তেল সাবান সব দেন। সোয়াবিনের প্যাকেট একটা দেন কাকা। হ্যাঁ, যা লেখা সব যা যা পড়তে আছে তাই তাই দেন। সর্ষের তেল, লবণ, ঝাল, হলুদ, জিরে, সাবান, মসুর ডাল, সবই।
দেখুন বন্ধুরা, রাস্তায় কত পানি, এক মাজা পানি। সাইড দিয়ে সাইড দিয়ে এক অসহায় মানুষের বাড়িতে যাওয়া হচ্ছে। দেখুন, আশা করছি ভালো লাগবে।
আনারুল ভাই কতদূর যাবে?
আর বলো না, এই আমাদের নাদন ঘাটে বন্যা হয়ে গেছে। কিছু অসহায় মানুষকে কিছু খাবার, তেল, নুন, ঝাল, হলুদ এসব নিয়ে এটুকু দিয়ে আছি ভাইজান। চলুন ভিডিওটা দেখুন আপনারা। কাকিমা, বন্যা হয়ে গেছে তো?
হ্যাঁ মা বাবা, বন্যাতে ঘরে গোটা জল উঠেছিল বাবা।
সব ঘরে জল তো?
হ্যাঁ, ঘরে।
বলছি আপনার ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে আছে গো, এখন ছেলে মেয়ে থেকে কি হবে?
থেকে কিছু কাজ নেই, মানে দেখাশোনা কেউ করে না?
কাজ নেই, না।
আচ্ছা আচ্ছা, তাহলে বাড়িতে সব তো বন্যা হয়ে গেছে।
বন্যা হয়ে গেছে, কি করবো এখন, এখানে উঠে আছি।
তাহলে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এখনো খাইনি।
এখন খাওনি?
না।
আমি কিছু সামান নিয়ে এসেছি, হ্যাঁ, এই যে দু প্যাকেট মুড়ি আছে, হ্যাঁ, আর এই যে আলু পেঁয়াজ, হ্যাঁ, নেবে, দুটো বিস্কুট আছে,
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এই যে চাল আছে, মুসুরির ডাল আছে, তেল আছে,
হ্যাঁ।
আর এই সয়াবিন, হলুদ, লবণ, ঝাল হলুদ সব আছে, হ্যাঁ, সাবান আছে একটা সাবান, ঠিক আছে?
আচ্ছা।
তো আমি আমার ক্ষমতা অনুযায়ী যতটুকু পারলাম আমি দিলাম।
হ্যাঁ।
তা বেশ, তাই কটা নিয়ে আপনারা চলাফেরা কোনো বন্যা তো এসছে, কি করা যাবে মানুষ এখন, তাই এ কটা নিয়ে আপনারা চলাফেরা করেন, আবার যদি সম্ভব হয় আবার আসবো, ঠিক আছে?
এসে কি করা যাবে বাবা? হ্যাঁ। আসবে। হ্যাঁ।
দিয়ে আবার কিছু দোয়া আশীর্বাদ করবেন যাতে করে মানে মানুষের যেরকম দিতে পারি, এরকম করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, দিতে পারি। হ্যাঁ।
তাহলে এগুলো সব গুটিয়ে নেবেন, হ্যাঁ?
হ্যাঁ।
দিয়ে আবার একটু কমেছে।
একটু কমছে যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ঘরটা ডুবেছিল,
আর ওই ঘরে এই কালো কালো দেখাইছে, ও তা পর্যন্ত জল হয়েছে।
হ্যাঁ দেখা যাচ্ছে তো, ওই পর্যন্ত মানে এক হাত মরেছে, এক হাত এক দেড় হাত মরেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এইখানে এতটা জল, এখন আছে এতটা জল।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তাহলে আপনার নাম কি কাকিমা?
বুধনি হেমব্রম।
বুধনি হেমব্রম।
হ্যাঁ।
আচ্ছা কাকার আপনার?
উদরা হেমব্রম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে। আর একটা লাঠি একটা ভালো দিকে দিয়ে যাবো আমি। হ্যাঁ, লাঠি, এই লাঠিতে হয় নাকি?
হ্যাঁ। আর কি করবে বাবা, এরকম ধরতে পারছি
ঠিক আছে। হ্যাঁ,
তো প্রশাসনের তরফ থেকে কিছু পাওয়া যাচ্ছে না, তোমরা এখন পাওয়া
না।
সরকার থেকে এখন কিছু দিইনি,
এই দেওয়ার মধ্যে একটা তিরপাল দিয়েছে।
না, এই দিয়ে তিরপাল দিয়েছে।
একটা তিরপল দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আবার দেবে।
তো বন্ধুরা, এই দেখছো এই যে আনারুল ভাই সবারই সহায়তা করে, আপনারা সবাই চেনে, গ্রামের ছেলে, আমাদের লোকালের ছেলে।
করে। হ্যাঁ
হ্যাঁ
তো এই বান বন্যায় অসহায় দেখুন কেমন সব, হ্যাঁ, পরিবারের পিছু প্রশাসনের তরফ থেকেও একটু সুযোগ সুবিধা দেওয়ার আবেদন করছি। হ্যাঁ, আমরা যতটা আছি আনারুল ভাই আপনাদের পাশে থাকবে। আর ভিডিওটি সবাইকে একটু বেশি বেশি করে শেয়ার করবে।
ঠিক আছে, সকলে ভালো থাকবেন, লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এইসব অসহায় কাকাকে যাতে করে মানে ভিডিও লাইক শেয়ার করে যদি ভাইরাল করতে পারেন, আমি বেশি বেশি করে অসহায় মানুষকে আরো দিতে পারবো। তো সকলে ভালো থাকবেন। আর সরকার থেকে একটু বলবো সহযোগিতা করতে, এইসব অসহায় মানুষকে সহযোগিতা করবে না, কাদের কাদের করবে, এনাদের করা দরকার। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসছি।
হ্যাঁ, আচ্ছা।